সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর মধ্যে খুব ভালো আছি। আপনারা দেখছেন আমার সেই সেলাই কারখানায়, এটা হলো যেখানে বড় বড় কাজ হয়, যেখানে আপনার বাদাই নেট তৈরি হয়, যেখানে আপনার সেই পুকুর ঘেরার বানা, সেই আপনার হলো পুকুর ঘেরার যে বাঁশ দিয়ে তৈরি হয় চাটা, এই জায়গা বড় পরিসরে করা, এখানে বড় বড় কাজ হয়। আর সেলাই কাজটা হয় অন্য জায়গায়, সেটা আপনাদের দেখিয়ে থাকি মাঝে মধ্যে। সেলাই কাজগুলো মহিলা মানুষদের করানো হয়। আর এই বড় বড় কাজ, বাঁশের চাটা, বাঁশের বানা, পুকুর ঘেরা, যারা পুকুরে মাছ চাষ করেন এবং খাল বিলে মাছ চাষ করেন তাদেরকে বানা এবং যে চাটা বানিয়ে দিয়ে থাকি এই কারখানায়। এবং এই যে বড় বড় যে নেট, বাদাই নেট তৈরি করে দিয়ে থাকি এই সেই কারখানায়। এই যে এক ভাইয়ের সেই বিলের এবং পুকুরের মাছ মারার জন্য যে বাদাই তৈরি হচ্ছে, এটা আপনাদের দেখাচ্ছি। অবশ্যই আপনারা যে কোনো পণ্যর জন্য আপনারা আমাদের মুঠোফোনে ফোন করবেন। আমার মুঠোফোন নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এবং পার্সোনাল নাম্বার। আপনারা আমার সাথে যে কোনো দিবারাত্রি যে কোনো সময় আমার সাথে কথা বলতে পারেন। আর যে কোনো সার্বিক সহযোগিতার জন্য, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আমার সাথে কথা বলতে পারেন। শুধু ব্যবসায় মূল উদ্দেশ্য নয়, আপনাদের সাথে করে নিয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করব। এই যে আমাদের কারখানায় কাজ চলছে, অনেক রকমের আমরা প্রোডাক্ট দিয়ে থাকি মানুষকে। আপনারা অবশ্যই আমার সাথে যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আমার সাথে কথা বলতে পারেন। আমার কয়েকটি সেক্টর আছে, কয়েকটি ব্যবসা আছে, তার মধ্যে আমি প্রাধান্য দিই হলো লোক খাটানো ব্যবসা, লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আমার মেন উদ্দেশ্য। অবশ্যই আপনারা আমার সাথে ব্যবসায় যোগাযোগ করবেন এবং ব্যবসা করবেন এবং যে কোনো পণ্য লাগলে আমার সাথে ব্যবসায় নিয়োজিত হবেন। আমার ফোন নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং পার্সোনাল নাম্বার। আপনারা এই যে দূর দূরান্ত থেকে যে সেই নাটোরের অমল কর্মকার ভাই আমার কাছ থেকে প্রতিনিয়ত প্রায় প্রায় দোকানে বিক্রয়ের জন্য বান্ডিল বান্ডিল নেট নিয়ে থাকেন। ধন্যবাদ জানাচ্ছি সেই জহুরুল ইসলাম ভাই, গ্রাম সয়ানা, রসুলপুর, থানা গফরগাঁও, আমার কাছ থেকে একটা গরুর মশারি নিয়েছেন। আমাকে বলেছেন, ভাই মশারিটা খুব সুন্দর হয়েছে, যদি আরও 200-400 টাকা বেশি নিতেন তাও আমি হয়তো আমার গায়ে দ্বিধাবোধ হতো না, আমার কষ্ট পেতাম না। আমি সেই ভাইয়ের মেমোর ফুটেজটাও দেখাবো আপনাদেরকে আমি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই দেখেন শ্রী অমল কর্মকার, হাতিয়ান্দহ, নাটোর, আমার কাছ থেকে 2.5 হাত বহরের, 3 হাত বহরের, ভালো মন্দ দিয়ে 4 হাত, 4 হাত বহরের মাল দিয়ে আমার কাছ থেকে 26,440 টাকার মাল নিয়েছে। এই যে দেখেন মোহাম্মদ জহুরুল ইসলাম, গ্রাম সয়ানা, রসুলপুর, থানা সদরগাঁও, জেলা থানা গফরগাঁও, জেলা ময়মনসিংহ থেকে আমার কাছ থেকে একটা মশারি নিয়েছে, একটা বস্তা করে প্যাকেট করে পাঠিয়ে দিয়েছি ট্রান্সপোর্টে। 1200 টাকা দাম হয়েছিল, 100 টাকা অগ্রিম বিকাশে দিয়েছিল, 1100 টাকা কন্ডিশনে দিয়ে দিয়েছে। সে মাল পেয়ে সেই জহুরুল ইসলাম ভাই আমাকে ফোন দিয়ে বলেছেন, ভাই মালটা খুব ভালো লেগেছে, আপনি যদি আরও 200-400 টাকা বেশি নিতেন আমি মনে কষ্ট পেতাম না। এই কথাগুলো জহুরুল ভাই বলেছেন। জহুরুল ভাইয়ের ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি আপনাদের, 017016056612700, এটা জহুরুল ভাইয়ের নাম্বার। আপনারা এই ভাইয়ের নাম্বারে ফোন দিয়েও 01605612700 এই নাম্বার ফোন দিয়েও শুনতে পারেন। সে নিজে মুখে আমাকে ফোন দিয়ে বলেছেন, ভাই এত সুন্দর মাল দিয়েছেন, গরুর মশারি দিয়েছেন, আমি একটা সামনে আবার একটা নেব ছোটো সাইজ করে, আমি আপনাকে আরও 200-400 বেশি নিলেও কষ্ট পেতাম না। ধন্যবাদ জানাচ্ছি জহুরুল ভাইকে আমাকে এত সুন্দর কথা বলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন আপনাদের সাথে ব্যবসার নিমিত্তে কথা না বলা, আমাকে যেন আত্মীয়তার বন্ধন তৈরি করে দেয়। মনের একটি ছাদ থাকবে, সেই ছাদে তলে শত শত লোক থাকবে, এটি আমার ব্যবসার মূল উদ্দেশ্য। এই যে দেখেন মোহাম্মদ সাইফুল্লাহ ভাই, সে কেরানীগঞ্জ হাব মাওয়া হইতে আমার কাছ থেকে সেই 150 ফিট বাই 36 ফিট একটা বাদাই নেট নিয়েছিল, যার বিল সর্বমোট এসেছিলো 35,200। আমাকে সে 20,000 5,000 সর্বপ্রথম দিয়েছিল বিকাশে, তারপরে 15,000 এই 20,000 জমা করেছি, তারপরে 15,200 টাকা একবারে আমাকে দিয়ে একে নগদ কন্ডিশন একবার নগদে মাল নিয়ে নিয়েছেন। এই যে সাইফুল্লাহ ভাইয়ের নাম্বার 01623 508 508, এটা ভাইয়ের নাম্বার। আপনার ফোন দিয়ে দেখতে পারেন যে আসলে দুই নাম্বারই করেছি না, ঠিকই আছে। মোহাম্মদ আবুল কালাম ভাই, কিশোরগঞ্জ সদর, 30 ফিটে 15 ফিট দুটা মাছ জিয়ানো, মাছের রেণু জিয়ানো হাঁপা নিয়েছিলেন, যার দাম হয়েছিল 5100 টাকা আমাকে নগদ দিয়েছিলেন। দুই ধাপে, প্রথম ধাপে দিয়েছিলেন 2000, পরের ধাপে দিয়েছেন 3100 দিয়ে নগদ নিয়ে নিয়েছেন। মোবাইল নাম্বার 01911340635, এটাই সেই কালাম ভাইয়ের নাম্বার, সেই কিশোরগঞ্জ সদর। আপনারা এসব নাম্বার যোগাযোগ করে আপনারা দেখতে পারেন আসলে আমি মানুষের সাথে দুই নাম্বারে করছি কি না। আসলে মানুষের সাথে আমি দুই নাম্বারই করার নিমিত্তে ব্যবসা করছি না, আপনার সাথে মনের একটা ছাদ তৈরি করব, ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করবো, এখান থেকে যে ইনকাম সোর্স হবে এটা আমি গরিব মানুষকে একটা অংশ দেবো, গরিব মানুষের পাশে দাঁড়াবো, এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছি আপনাদের সাথে করে নিয়ে। অবশ্যই আপনারা বেশি বেশি করে আমার কাছ থেকে মাল কিনবেন এবং আমার চ্যানেলটি, আমার ফেসবুক পেজটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সুপ্রিয় ভাই ও বোনেরা আমার, আপনাদের কাছে একটাই মিনতি, একটাই আকুতি, আপনাদের কাছ থেকে টাকা পয়সা চাই না, কোনোদিন চিটিং ফিটিংয়েও পড়বেন না। অবশ্যই আপনারা যে কোনো পণ্য, বিশেষ করে আমি প্রাধান্য দিচ্ছি হাতের কাজগুলোকে, যে কাজগুলো আমার নিজের সেলাই মেশিনে হচ্ছে, যে কাজগুলো আমার এক ঝাঁক কর্মীরা নিজে হাতে কাজ করে দিচ্ছে সুন্দর সুন্দর করে, আপনাদের অনেক সুনাম বয়ে আনছে আমার ব্যবসা প্রতিষ্ঠানগুলো। অবশ্যই আপনারা যে কোনো পণ্য আর আমি বিশেষ করে এখন ব্যবসা বেছে নিচ্ছি এবং সামনেও কোনো ব্যবসা বেছে নিলে এমন ধরনের ব্যবসায় বেছে নেব যে ব্যবসায় মানুষকে ভালোবাসা যাবে, যে ব্যবসায় মানুষের অসহায় গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে, যে ব্যবসায় ভালো পরিপাটি করে বানিয়ে দিয়ে কম খরচে কম টাকায় আপনাদের কাছে পণ্য পৌঁছাতে পারবো, আপনারাও ভালো বলবেন। কারণ যেখানে কর্মচারী খাটাচ্ছি, এই কর্মচারীদেরকে আমি যদি 2-1 টাকা কমও দিই তাও কষ্ট পাবে না, এবং আপনাদেরকে হাতে যদি ভালো কম দামে ভালো পণ্য তুলে দিই আপনারাও খুশি হবেন। আর যখনই আমি বাজার থেকে পণ্য কিনে এনে যে কোনো পণ্য আপনাদের হাতে তুলে দিতে যাব, একটা পণ্য কিনে দিলাম, সেই পণ্যটার দাম একটু বেশি হলো, আপনারা মনে মনে কষ্ট পেলেন অন্য এক বাজার যাচাই করে। আর আমি এখানে আমার নিজস্ব কর্মচারীদের যখন হাতে গড়িয়ে মাল আপনাদের কাছে পৌঁছে দেবো, তখন আপনার যেমন সেই জহুরুল ইসলাম ভাই, গ্রাম ছয়ানা, রসুলপুর, গফরগাঁও থেকে, গফরগাঁও জেলা ময়মনসিংহ থেকে আমাকে ফোন দিয়ে বলেছেন, ভাই আমি সেই গরুর মশারিটা খুব ভালো পেয়েছি, খুব ভালো লেগেছে, দামটাও হাতের কাছে খুব সাশ্রয় মূল্যে পেয়েছি, আপনি যদি আরও 200-400-500 টাকা বেশি নিতেন তা আমি কষ্ট পেতাম না। আমি ভাইয়ের নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01605612700। ভাই নাম এই ফোনে এই কথা বলেছে কি না, আমি মিথ্যে কথা বললাম, অবশ্যই সেটাও জাস্টিফাই করবেন। আমি প্রত্যেকটা মেমোতে কোনো সেই খরিদ্দার যারা আপনারা মাল নিয়ে থাকেন আপনাদের নাম্বার আমি তুলে ধরি, কারণ আমার মূল ব্যবসা উদ্দেশ্য নয়। আপনারা যদি আমার সিটিং পেয়ে থাকেন, একজন একজনের কাছ থেকে শুনে জেনে যদি খারাপ লাগে আমার কাছ থেকে মাল নেবেন না, আমি ব্যবসা পরিসর বাড়াবো না। আর যদি ভালো লাগে আমার ব্যবসা প্রতিষ্ঠানটা আপনারা সকলে মিলে এই চ্যানেলটি শেয়ার করে দেবেন, ফেসবুক পেজটি শেয়ার করে দেবেন, একজনকে মাল নিতে বলবেন, একজনকে মাল নিতে আগ্রহী করে দেবেন। কেন? আমি এখান থেকে যে লভ্যাংশ আসবে আপনাদের কাছ থেকে লাভ করবো সীমিত, যেন আপনারা কষ্ট না পান, এবং যে লাভ আসবে এখান থেকে সীমিত লাভ, সেখান থেকে আমি কিছুটা গরিব মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়াবো। এটাই আমার ওয়াদা, এটাই আমার চাওয়া এবং পাওয়া। আপনারা অবশ্যই আমার ব্যবসাটাকে ভালোবাসবেন, আমার ব্যবসা থেকে পণ্য ক্রয় করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। এবং আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনার ফ্যামিলির জন্য দোয়া করবো, আপনারা আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেন আমি আরও শত শত হাজারো লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।